সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র অধীনে দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ রাতের বেলা হয়েছিল বলে ব্যাপক অভিযোগ রয়েছে। এ রাতের ভোটের পরামর্শ আসে তৎকালীন পুলিশ প্রধান Javed Patwari র কাছ থেকে। সেই সময় Awami League সরকারের ছত্রছায়ায় ক্ষমতার অপব্যবহার করে চূড়ান্ত রকমের বেয়ারা হয়ে উঠেছিল গোপালগঞ্জের পুলিশ কর্মকর্তারা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক মামলায় চলতি বছরের চব্বিশ মার্চ ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনের দেওয়া পাঁচ পৃষ্ঠার জবানবন্দিতে উঠে এসেছে এসব চাঞ্চল্যকর তথ্য। জবানবন্দিতে মামুন বলেন, দুই হাজার চোদ্দ সালের পর থেকে মূলত পুলিশের রাজনৈতিক মেরুকরণ ও গোপালগঞ্জ কেন্দ্রিক বিভিন্ন বলয় গড়ে ওঠে। অনেক পুলিশ কর্মকর্তাই আইনকানুনের তোয়াক্কা না করে হাসিনা সরকারের এজেন্ডা বাস্তবায়নে তৎপর ছিল। প্রভাবশালী কর্মকর্তারা সিনিয়রদের নির্দেশ মানতেন না, নিজের ইচ্ছে মতো চলতেন তারা। আবার গোপালগঞ্জের পুলিশ কর্মকর্তাদের মধ্যেও ছিল স্বার্থের দ্বন্দ্ব, যা বাহিনীতে একরকম ওপেন সিক্রেট ছিল। জবানবন্দিতে চৌধুরী আবদুল্লাহ আল মামুন জানান, সাবেক পুলিশ প্রধান Javed Patwari দু হাজার আঠারো সালের কুখ্যাত রাতের ভোটের পরিকল্পনাকারী। ব্যালট বাক্স অর্ধেক ভরে রাখার পরামর্শ আসে Javed Patwari র কাছ থেকে। তিনি Sheikh Hasina কে বলেন, প্রশাসন ও দলীয় কর্মীদের ব্যবহার করে ভোটের বাক্স ভরে রাখতে। মাঠ পর্যায়ে সরকারের পক্ষ থেকে উক্ত বিষয়ে রাতে ব্যালট বক্সে ভোট দেওয়ার ব্যাপারে নির্দেশনা প্রেরণ করা হয়। রাজনৈতিক নেতাদেরও সহযোগিতা ও উদ্যোগে জেলা প্রশাসন, ডিসি, ইউএনও, এসিল্যান্ড, এসপি ও থানার ওসি মুখ্য ভূমিকা পালন করেন। আদালতে দেয়া জবানবন্দিতে সাবেক পুলিশ প্রধান আরও বলেন, ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদকে জিন বলে ডাকতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, কেননা রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নে কার্যকর মনে করা হতো তাকে। পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর তেইশ সেপ্টেম্বর গ্রেপ্তার হন তৎকালীন পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সম্পূর্ণ সত্য প্রকাশ করার শর্তে সম্প্রতি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের রাজসাক্ষী হওয়ার আবেদন গ্রহণ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।